ভর্তা তো আমরা অনেক রকমই করে খেয়ে থাকি, একদিন হলেও এরকম একটা ভর্তা করবেন, দেখবেন আপনার বাড়ির সকলে খুবই আনন্দ সহকারে এই ভর্তাটা খাবে এবং আপনি যা ভাত রান্না করবেন সেদিন একটু বেশি করে রান্না করতে হবে। তার জন্য আমি নিয়েছি ধনিয়া বা ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তো আমি সরাসরি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে তেলটা গরম হতেই আমি সেই ধনেগুলো বা ধনিয়াগুলো দিয়ে দেব। এরপরে ধনিয়াগুলো ভালো করে ওই তেলের সঙ্গে ভাজা হতে থাকবে। তো আমি এই রেসিপিটা কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। এরপরে ধনেগুলো ভালো করে যখন ফুটে উঠবে, ফুটে চারিদিকে ছিটকাবে, তখন বুঝবো ধনেটা ভাজা হয়েছে। তখন আমি ওর মধ্যে দুমুট পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একদম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করব। তো এরকম ভর্তা হয়তো কোনো দিন না আগেও খেয়ে থাকতে পারেন, যদি না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে নেবেন। এরপরে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এরপরে এইভাবে নাড়তে নাড়তে এরপরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এই তেলের সঙ্গেই ওটা ভাজা হবে। তারপরে আমি দিয়ে দেব ওর মধ্যে 4টে কাঁচা লঙ্কা, যেহেতু একটু ঝাল তার জন্য 4টে লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি আবারও ওর সঙ্গে ভালো করে ওই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, ধনে সমস্ত ভালো করে নাড়াচাড়া করে টেলে নেব। এরপরে দিয়ে দেবো আমি এক মুঠো প্রায় 15-16টা রসুন কোয়া। এরপরে ভালো করে ওটার সঙ্গেও টেলে নেব। তো চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমি আবারও ভালো করে ওই ধনের সঙ্গে সমস্ত পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো করে টালবো। টালতে টালতে যখন ওটার একটা কালার চেঞ্জ হয়ে আসবে এবং ওটা একটু পোড়া পোড়া ভাব এসে যাবে, ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে একদম পুরো টেলে নেব। লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্তগুলো একদম যখন শুকিয়ে আসবে, তেলের থেকে যখন সমস্তগুলো ছেড়ে দেবে, একদম শুকনো শুকনো হবে, ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে করে টেলে নেব। তো বন্ধুরা, একদিন হলেও এরকম বাড়ির সকলকে এরকম একটা ভর্তা বানিয়ে দেবেন। এরপরে হয়ে গেলে আমি একটা খুন্তির সাহায্যে প্লেটের মধ্যে সমস্ত ওই উপকরণগুলো তুলে নেব, ধনে, পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত। এরপর একটা মিক্সিং জার নেব, তার মধ্যে আমি একটা মিহি পেস্ট করব। তো এরকম ভর্তা গরম ভাতে যদি থাকে, আপনার পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এটা আমি হলফ করে বলতে পারি। তো এরপরে আমার পুরো মিহি পেস্ট করে নিয়েছি, আর তারপরে আমি একটা প্লেটের মধ্যে ওটাকে প্রথমে ভালো করে সমস্ত কাছিয়ে হাত দিয়ে সমস্ত নিয়ে একটা বাটির মধ্যে সার্ভ করব। তো বন্ধুরা, যদি এই ভর্তাটা আপনাদের একবার হলেও ভালো লাগে বাড়িতে করবেন। আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।